আমি, আমাকে আরবিতে বলে নফস, হিন্দু শাস্ত্রে বলে জীবাত্মা, আর আমরা বলি প্রাণ। আমি এই দেহের মধ্যে আমি, আমার সঙ্গে আরেকজনকে আল্লাহ দিয়ে দিয়েছে, তার নাম খান্নাস। শয়তানের একটা বিশেষ রূপের নাম খান্নাস। সেই খান্নাসকেও আমার সঙ্গে দিচ্ছে। দিবার পরে আবার উনিও আছে, আল্লাহ স্বয়ং আমার সঙ্গে আছেন। এখন আমি একটা একটা করে দলিল দেব। আমি আছি নফস, কুল্লু নফসুন যায়কাতুল মউত, প্রত্যেক নফস মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। আমার মধ্যে খান্নাস আছে, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, খান্নাসের কুমন্ত্রণা হতে মুক্তি দাও। আর আমার সঙ্গে আল্লাহ আছেন, নাহানু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমরা তোমার সাহারগের নিকটেই আছি। তাহলে দেহটা একটা খাঁচা, এই দেহটা চারটা জিনিস দিয়ে তৈরি: আব, আকাশ, খাক, বাত, আগুন, পানি, মাটি, বাতাস। এই চারটা দিয়া দেহটা তৈরি। তাহলে আমার দেহ যদি আগুন, পানি, মাটি, বাতাস দিয়ে তৈরি হয়, তাহলে যাহা আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে তাহা আছে আমার এই ক্ষুদ্র দেহে। তাই আল্লামা ইকবাল বলেছিলেন, এই দেহ সম্বন্ধে বলেছিলেন, ইয়ে জিক্রে মিম, ইয়ে সবই, ইয়ে বোরাক, ইয়ে বেসালু। তোমার দেহটাই মিমের জিকির, এখানেই সবকিছু। এই দেহই মেরাজে যাবার বাহন, বোরাক, বেসালু, সমস্ত রহস্য তোমার এই দেহের মধ্যে। তেরি খুদি কা নিগেবান নাহি তো কুছ ভি নাহি। তোমার নিজের প্রতি যদি তুমি খেয়াল না করো, বাহিরে কিছুই পাবে না। আল্লাহ তোমার ভিতরে, শয়তানও তোমার ভিতরে, তুমিও তোমার ভিতরে। সুতরাং এই বিষয়টা একটু রহস্য আছে।
এই দেহ খাঁচাটার মধ্যে আমাকে দিয়ে দিয়েছে। বলা হলো কুলহু আল্লাহু আহাদ। কুলহু আল্লাহু ওয়াহেদ বলে নাই। ওয়াহেদ অর্থ এক, আহাদ অর্থ অখণ্ড, অদ্বিতীয় স্বয়ম্ভু সত্তা, যাকে খণ্ডন করা যায় না। কারণ আগুন, পানি, মাটি, বাতাস এই চারটা দৈব শক্তি থেকে আগমন করেছে। এটা চার্লস ডারউইনও স্বীকার করে গেছেন। সুতরাং এই দেহের মধ্যে আমাকে দিয়ে দিচ্ছে, দিয়ে বলতেছেন কুলহু আল্লাহু আহাদ, তুমি দেখতে শিখো এই অখণ্ড অদ্বিতীয় স্বয়ম্ভু সত্তার সঙ্গে তোমাকে আমি আষ্টে পৃষ্ঠে গিরায় গিরায় বেঁধে দিয়েছি এবং সঙ্গে খান্নাস দিয়েছি। পাঁচ ছয় হাজার বছর আগে যখন চাউল আবিষ্কার হয় নাই, সেই বাতাবি মণি, যমদগ্নিমণি, দধিচি মণি, ভৃগুমণি, তারা বলতেন যে এই খান্নাসটাকে তারা বলতেন মায়া। আর হিব্রু ভাষায়, আরবিরা হিব্রু ভাষায় বলতো ছয়টা জিনিস বলতেন যে তোমার দেহের মধ্যে ছয়টা মূর্তি দিয়ে দিলাম। সেই মূর্তিগুলোর নাম লাত, মনাত, হবল, উজ্জা, নিকসু, মাকাসু। খেয়াল কইরো বাবা, সব হিব্রু ল্যাঙ্গুয়েজ। ইবলিশ হিব্রু ভাষা, ইবলিশ নাউন বিশেষ্য, বিশেষণ বালাসা অহংকার, অহংকারের চেয়ে ইবলিশ। এটা আরবি ভাষা না, এটা হিব্রু ভাষা। তাই হিব্রু ভাষায় লাত মনাত হবল উজ্জা নিকসু মাকাসু এই দেহ কাবার মধ্যে বিরাজ করছে, আবার মেজাজি কাবার মধ্যেও আছে। তাই জাহের বাতেনের সমন্বয় ইসলামের রূপ।
এবং ইসলাম আদিকাল থেকেই আগমন। তাই হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম বলেছিলেন, মুসলমান না হয়ে মারা যেও না। এটা নামের মুসলমান না, এটা গোত্রের মুসলমান না, এটা দলগত মুসলমান না। এই মুসলমান শব্দটি সার্বজনীন, এটা আদর্শের মুসলমান হওয়া। তাই এই ছয়টাকে একত্রিত করে তার নাম হয়ে গেল খান্না। আবার ছয়টার নাম বাংলায় লোভ, মোহ, মাৎসর্য, কাম, ক্রোধ, অহংকার। এই ছয়টা ভূত বা মূর্তি তোমার দেহের মধ্যে দিয়ে দিলাম। আমি আল্লাহ দেখতে চাই এই ছয়টা মূর্তিরই পূজা করো না আমারই পূজা করো। কে শিখাবে? লক্ষ লক্ষ ভক্ত গুরু নাই, কে শিখাবে? নাহলে কঠোর নাস্তিকও আমার কাছে মুরিদ হয়েছে, সবাই জানে, যারা আল্লাহ মানত না।